আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা চলে আসছি পাঠার খামারে। এই পাঠার খামারটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং পাঠাগুলোকে আপনাকে দেখাবো। কত সুন্দর, কত বড় বড় পাঠা এখানে আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা আমাদের এলাকায়, এখানে ছাগল বিয়ে দেওয়া হয় বড় বড় পাঠার জন্য। তো পাঠাগুলো আমি একটু আপনাদেরকে দেখাই। আমার সামনে সবচেয়ে এটা একটা বড়দের মধ্যে একটা, এটা কোন জাতের এটা আমি বলতে পারবো না। মামা, মামা কি অবস্থা? একটু একটু হাই বলে দাও, একটু হাই বলো। দেখতেই পাচ্ছেন সে তার মুখের শব্দটা, সে যে পাঠার যে একটা আওয়াজ থাকে, এই আওয়াজটা তার এখানে আছে। ওই যে আরেকটা, এটা খুব ডেঞ্জারাস আর কি, এটা খুব ভয় দেখায়। আর এই যে এখানে একটা আছে, এটা শান্ত শিষ্ট। এই যে এই যে দেখেন কত বড় সে। আসলে ভিডিওতে ওইভাবে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু সরাসরি আপনারা দেখলে বুঝতে পারবেন একটা ছোট গরু সাইজের আর কি এই পাঠাগুলো। এখানে আরেকটা আছে। কি অবস্থা মামা? হাই, ভালো আছো? এই যে এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, এই যে আরেকটা। এখানে টোটাল ষাটটা পাঠা আছে। তো এই সবগুলো পাঠার মধ্যে ওই পাঠাটা একটু মানে দুর্দান্ত, খুব তেজি, খুব মানে রাগান্বিত, বাকিগুলো শান্তশিষ্ট। এই পাঠাটা আমার অনেক ভালো লাগছে। তার যে শিংটা, এই শিংটা আমি একটু দেখাই। এই যে তার মুখের ফেসটা, শিংটা দেখেন, ঠিক অবিকল একটা গরু যত বড় হয় এত বড় পরিমাণে এই একটা পাঠা। তো এখানে আরো আগে ছিল নাকি, এগুলো আস্তে আস্তে বিক্রি করে ফেলেছে। তো আপনারা যারা পাঠা কিনতে চান তারা চলে আসতে পারেন দিনাজপুর রানীর বন্দর। এটা রানীর বন্দরে আসলে আপনারা পেয়ে যাবেন এই এত সুন্দর পাঠাগুলো। এই যে আমি ওর কাছে আরেকবার চলে আসলাম। একটু বদমেজাজি, বাকিগুলো বাকিগুলোর মেজাজ ঠিক আছে। এই যে আরেকটা, এই যে এই যে টোটাল পাঠাগুলো, এখানে সাতটা পাঠা আছে। তা আমার ছেলেদেরগুলো দেখলে এগুলো অনেক মানে ওদের অনেক পছন্দ। হ্যাঁ, এই যে পাঠা, সাতটা পাঠা আছে। আমি একটু জুম করে দেখাই। এই যে এটা সবচেয়ে বড়, তারপরে এটা, তারপরে এটা, ওই যে ওখানে একটা আছে।
তো আমার অনেক ভালো লাগলো এখানে এসে, আমি পাঠাগুলো দেখতে পেলাম। এই যে এইটা তার অরিজিনাল রূপ। আসলে যে কেউ দেখলে ভয় পাবে, বাচ্চারা দেখলে ভয় পাবে, আমার বাচ্চা দেখলে তো অনেক ভয় পাবে। তো আমার ভালোই লাগলো এই পাঠাগুলো দেখে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরো বেশি বেশি যাতে ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।